নমস্কার বন্ধুরা, অবশেষে কৃষকদের জন্য খুশির খবর। পিএম কিষাণ যোজনার 20 নম্বর কিস্তির টাকা আসতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি জানিয়েছেন আপনারা দেখুন এই ভিডিওর মাধ্যমে।
पीएम किसान सम्मान निधि की एक और किस्त और मदद कर 19,000 करोड़ रुपए।
আপনারা সরাসরি দেখলেন প্রধানমন্ত্রী ঘোষণা করলেন যে পিএম কিষাণ আবারও আর একটি কিস্তি কৃষকদের পাঠানো হবে 19,000 কোটি টাকা। কবে থেকে এই টাকা আসবে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। এবং কৃষক বন্ধু প্রকল্পে 4 মাস অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে পাঠানো হয় এবং বছরে 6000 টাকা। চলুন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন 20 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ সবার প্রথম কৃষকদের আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন। চলুন দেখে নিন কি জানিয়েছেন প্রধানমন্ত্রী। ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে আর্থিক সহায়তা পাচ্ছেন। 2019 সালে ফেব্রুয়ারিতে চালু হওয়া এই যোজনায় কৃষি উপকার সরকারের জোর এবং কৃষকদের স্বার্থ রক্ষায় নিষ্ঠার প্রতিফলন ঘটায়। ভারত সরকার এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষি শিল্প এবং কৃষকদের কল্যাণের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই যোজনার লক্ষ্য হলো কৃষিক্ষেত্রের ওপর আর্থিক চাপ কমানো, বিশেষ করে ক্ষুদ্র ও প্রান্তিক জমির মালিকদের সরাসরি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। যদিও এর উৎসাহ বাঞ্ছক ফলাফল এসেছে, তবু এর প্রভাব সর্বাধিক করার জন্য যোগ্য এবং প্রাপকদের শনাক্তকরণ এবং তাদের কাছে পৌঁছানোর জন্য আরও চেষ্টার প্রয়োজন করছেন। প্রধানমন্ত্রী কিষাণ 20তম কিস্তির তারিখ 2025। সারা ভারত কৃষকদের তাদের আয় বৃদ্ধিতে সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নামে একটি সরকারি যোজনা তৈরি করা হয়েছিল। এই যোজনার অংশ হিসেবে যোগ্য কৃষকরা প্রতি 4 মাসে 2000 টাকা করে পান, যার ফলে প্রতি বছর মোট 6000 টাকা করে পাওয়া যায়। 2019 সালে এই কর্মসূচি চালু হওয়ার পর ক্ষেত্রে থেকে ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা এই কর্মসূচি থেকে ব্যাপকভাবে উপকৃত হয়েছেন। আপনারা 20তম কিস্তি এবং অন্যান্য উল্লেখযোগ্য সম্পর্কে অবহিত থাকতে নিশ্চিত করুন যে আপনার ফোন নম্বরটি প্রধানমন্ত্রী কিষাণ পোর্টালে আপডেট করা আছে কি না। আরও তথ্যের জন্য আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in অনুসরণ করেন তবে আপনি কোনো গুরুত্বপূর্ণ বার্তা মিস করবেন না। অবশ্যই pmkisan.gov.in আপনি চেক করতে পারেন। 2025 সালের ফেব্রুয়ারিতে ভারত সরকার পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি ভাগ করে নেয় সরাসরি কৃষকদের সাথে, যারও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। 19তম কিস্তিতে মোট 2 কোটি 41 লাখ কৃষক এবং মহিলাসহ 9.8 কোটির বেশি কৃষক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে এর আওতায় 22,000 কোটি টাকারও বেশি নগদ সহায়তা প্রদান পেয়েছেন। যোগ্য কৃষকদের এই যোজনার অংশ হিসেবে ডিবিটির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া হয়েছিল। জুন মাসে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তি স্থানান্তরিত হতে পারে, যা হবে দ্বিতীয় কিস্তি, এবং তাই তারা এখনও পিএম কিষাণ 20তম কিস্তি প্রকাশের তারিখ 2025-এর জন্য অপেক্ষা করছেন। এই যোজনার আওতায় এই কিস্তিগুলি সাধারণত বছরে তিনবার পরিশোধ করা হয় 4 মাসের ব্যবধানে। পিএম কিষাণ যোজনার টাকা 4 মাস ব্যবধানে কৃষকদের দেওয়া হয়ে থাকে। মোট যোগ্য কৃষক প্রায় 9.8 কোটি টাকা। মোট যোগ্য কৃষককে প্রায় 9.8 কোটি টাকা প্রথম কিস্তিতে 2000 টাকা এবং 20তম কিস্তি মুক্তির তারিখ মে থেকে জুন মাসের মধ্যে 2025 সালের দেওয়া হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ 20তম কিস্তি 2025-এর যোগ্যতার মানদণ্ড অর্থাৎ যোগ্য কৃষকদের মানদণ্ড যাচাই। সমস্ত জমিদার কৃষক পরিবার অর্থাৎ যাদের সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের জমি রেকর্ড অনুসারে চাষযোগ্য জমি রয়েছে তারা এই যোজনার জন্য যোগ্য। এই ব্যবস্থা থেকে পুরোপুরি পরিবার উপকৃত হবে। এই প্রকল্প অনুসারে একটি পরিবারে একজন স্বামী, স্ত্রী এবং যে কোনো নাবালক সন্তান থাকে। এই যোজনার উচ্চ আয়ের কিছু গোষ্ঠীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিছু উচ্চ আয়ের কিছু গোষ্ঠীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। যেহেতু আর্থিক সাহায্য সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, তাই বর্তমানে জমির রেকর্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য থাকতে হবে এবং আপডেট করতে হবে একেওয়াইসির মাধ্যমে। একেওয়াইসিটা যে কোনো সিএসসি কেন্দ্র থেকে এবং পিএম কিষাণ পোর্টালে গিয়ে আপনি করতে পারেন। এই ছিল আজকে পিএম কিষাণ যোজনার আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।